সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের জন্য নাস্তা করে নিয়েছি। এইদিকে ডিম সেদ্ধ করে নিলাম। ডিম সেদ্ধ যেহেতু শ্রোতার বাবা সকালবেলা খেয়ে থাকে, একটা আপেল কেটে নিলাম। এদিকে আম কেটে নিচ্ছি। আম মুড়ি খাবো। আম মুড়ি খেতে কে কে পছন্দ করেন বলুন তো? আমার কিন্তু খেতে অসম্ভব পরিমাণ ভালো লাগে। হাড়িভাঙ্গা আমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমগুলো অনেকটাই ভালো ছিল, মিষ্টিও ছিল, শক্তও ছিল। যাই হোক, নাস্তা রেডি হয়ে গেছে। এবারে আমরা সকালবেলা নাস্তাটা খেয়ে নিব। আর দুপুরবেলা আজকে দুটো রান্না করব, যেটা আমার কাছে একদমই হচ্ছে নতুন। আর পুঁই শাক পাতুরিটা আমি অনেক আগেই খেয়েছি আর খেতেও ভালো লাগে। আর পুঁই শাক পাতুরি করবো। আর কয়েকটা পটল ভাজি করে নিলাম। শুকনো মরিচ তেলানি করে দিলাম, জিরা দিলাম, পাঁচফোড়ন মানে পেঁয়াজ দিলাম। দেওয়ার পরে ভেজে নেওয়ার পরে জিরার গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নেওয়ার পর কয়েকটা আলু ভেঙে দিব। আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর যখন কষানো হয়ে যাবে সরিষার জিরা বাটা দিয়ে এই রান্নাটা করে নিব। এর মধ্যে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করে নেই। বেকারত্ব ছেলে মেয়ে উভয়েরই আছে। যখন একটা মেয়ে উচ্চশিক্ষিত হয়ে ঘরে বসে থাকে, তখন কিন্তু তার কাছেও বেকারত্বটা অনেক কষ্টের। মাঝে মাঝে কিছু মানুষ আছে যারা এমনভাবে মনে করে যে, যে মেয়েটা পড়াশোনা করে ঘরে বসে আছে তার মনে হয় কোনো মাথা ব্যথা নেই, তার মনে হয় কোনো কষ্ট নেই। কিন্তু আসলে কি তাই? যে মানুষটা এত পড়াশোনা করে ঘরে বসে আছে সে জানে তার জীবনের কষ্টটা কতটা। তাকে হয়তোবা আমরা সান্ত্বনা দিতে পারি না, তাকে কোনো সাহায্য করতে পারি না, কিন্তু তাকে তার বেকারত্বটাকে আঘাত করে কথা বলতে পারি না। আমার কাছে এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে। বেকার যারা পড়ে আছে ঘরের মধ্যে, যেসব মেয়ে বা ছেলে, তারা কিন্তু অনেকেই আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিজের কাছ থেকে কিন্তু অনেকটাই মুখ লুকিয়ে থাকে। এদের কাছে কিন্তু জীবনটা অনেকটাই কষ্টের। এই জীবনটা যে পার করা কতটা কঠিন শুধুমাত্র একটা বেকার মানুষই জানে। ছেলেরা হয়তো বা অন্যের দায়িত্ব নেওয়ার জন্য কষ্ট পায়, কিন্তু মেয়েদের হয়তো বা অন্যের ঘাড়ে চেপে বেকারত্বটা এতটা বড় করে নেওয়ার কিছু নাই। কিন্তু প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের জন্য পরিচয় তৈরি করা উচিত, নিজের জন্য কিছু করা উচিত, না হলে না সমাজে মুখ থাকে না। যাই হোক, অনেক কথাই বলে দিলাম। বলতে বলতে এদিকে আমার সরিষার তেল দিয়ে আমি যে পুঁই শাক পাতুরিটা করেছিলাম সেটা হয়ে গেছে। আজকে মূলত আমার জীবনের একটা কষ্টের কথা বললাম। আপনাদের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু আমার জীবনে এটা বাস্তব ঘটনা, যেটা আমাকে প্রতিনিয়ত মানে মুখোমুখি পড়তে হয়, অন্যের মুখোমুখি, আর অন্যের কাছ থেকে এই জিনিসটা সহ্য করতে হয়। যাই হোক, কি আর করার, ভাগ্য যখন দেয়ালে ঠেকে গেছে করার কিছুই থাকে না। এদিকে রিঠা মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এই যে পেঁয়াজে মানে এক কথায় মাংসর মধ্যে আমরা যে জিনিসগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে কষিয়ে নিলাম। নেওয়ার পরে যে মাছগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে নেওয়ার পর ঝোলের জল দিয়ে দিব। আর এভাবে নাকি এই মাছ ভুনাটা খেতে অসম্ভব পরিমাণ ভালো লাগে। যদিও আমি কখনো খাইনি আর খাবো না যেহেতু জানি না। শ্রদ্ধার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে নাকি ভালো হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই।